Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরাও মোটামুটি ভালোই আছি। সুখে দুঃখে মোটামুটি দিনটা কেটেই চলেছে। তো দেখতে দেখতে শ্রাবণ মাস পড়ে গেছে, আর আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। এটা হচ্ছে দু হাজার চব্বিশ। তো আমরা এত আধুনিক যুগে এসেও কিন্তু ঠাকুর দেবতাকে ভুলতে পারি না। পারি কি কখনো? কখনোই না। তাই সবার সবার আরাধ্য কিংবা কার কার প্রিয় ঠাকুর, প্রিয় ভগবান, যাই যে যাই বলো না কেন, সবাই কিন্তু সবাইকে মানে। তো চলো, আজকে হচ্ছে প্রথম সোমবার যেহেতু, তাই আমি এবার প্রথম ব্রত পালন করছি, নাকি শ্রাবণ মাসের প্রথম সোমবারের ব্রত। তো তোমরা কারা কারা পালন করছো অবশ্যই একটু কমেন্ট বক্সে বলে বা আমাকে জানাবে। আর আমি জানি অনেকে এই ব্রতটা পালন করছো। তো চলো, সবার প্রথমে আমি সকালবেলা উঠেই সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম ঠাকুরের বাসন মাজতে, কারণ আমি ঘরে পুজো করব, আবার আমাদের মন্দিরটাতেও পুজো দেব। তো প্রথমে সমস্ত বাসনগুলো আমি মেজে নিয়ে তারপরে ধুয়ে নিচ্ছি। আর জানো তো, এই সমস্ত বাসন না আমার নয়, কিছু আমার আছে আর আমি কিছু এক মামির কাছ থেকে চেয়ে এনেছি। তো কী করব, নিজের যেহেতু নেই, পুজো তো দিতে হবে, তাই জন্য চেয়ে নিয়ে এসেছি। তো চলো, এখানে সমস্ত মানে বাসনপত্রগুলো আমি আগে ধুয়ে নিই ভালো করে। আর জানো তো, কপালটা যেদিন খারাপ হয় সত্যি খুব খারাপ হয়। আজকে না আমার সাথে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, যেমন কি ছোট ছোট অনেক ব্যাপার ঘটে গেছে, সেগুলোই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো, আমার সমস্ত বাসনপত্র ধুয়ে স্নান টান করে এখানে ফলগুলো ধুয়ে ধুয়ে ধুতে চলে আসলাম। কালকে যে ফলগুলো এনেছিলাম সবগুলোই নিয়ে এসেছি এখানে, মোটামুটি ফুল ফল সব কিছু। আর ফুলগুলো জানো তো আমি কিনিনি, ওই অত ফুল তুলেছিলাম তো সেই ফুলগুলো দিয়ে মালা গেঁথে রেখেছিলাম রাত্রেবেলা। তো তোমরা সবাই দেখেছো লাইভে। আর জানো তো, মানে ভিডিও দিতে প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে, নিজের শরীর ভালো না, মন মেজাজ ভালো না, অনেক অনেক কারণ। তোমাদেরকে একটা লাইভে একদিন বলবো, একদিন কি ভাবছি So hello everyone, welcome back to my channel S S Arshu lifestyle. তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমি এখন স্নান টান করে নিয়েছি, বাড়ির সমস্ত কাজ বাজ রান্না বান্না সব কমপ্লিট আজকে। আর তো এখন আমি পুজোয় বসবো। তো এখনো কিছু জোগাড় যন্ত্রী মানে সব গুছিয়ে রেখেছি, জোগাড় করে পুজোয় বসে পড়বো। তো চলো তোমরা এক ঝলক দেখে নাও আমি কি কি জোগাড় করেছি, তারপরে তো পুরো ভিডিওটা দেখতেই থাকবে। আর আজকের ভিডিওটা খুব ভালো হতে চলেছে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমি ভাবলাম যে স্বামী সন্তানের মঙ্গলের জন্য শ্রাবণ মাসের প্রথম মানে এই সোমবারটা একটু ব্রত পালন করাই যাক। তো কোনো দিন করিনি আমি, এটাই আমার ফার্স্ট ব্রত পালন করা। তো চলো তোমরা মানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দেবে, কারণ প্রথমবার করছি, অনেক কিছু জানি না, অনেক কিছু জানি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সমস্ত বাসন ধুয়ে নিয়েছি, জল চৌকিটাও ধুয়ে নিয়েছি, প্রদীপ আর এর মধ্যে ব্যাগের মধ্যে সবকিছু আছে, দুটো ঘটিতে জল আর এখানে ফল ফুল সব সব আর কি গুছিয়ে নিয়েছি। তো চলো দেখো ঠাকুরটাও এখানে নিয়ে নিয়েছি। তো চলো এবার সবকিছু গুছিয়ে নিয়েছি। আর এখানটায় ঠাকুরটা হচ্ছে এখানটায় পাতবো, শোকেসটা যার জন্য দেখেছো শোকেসটা সরিয়ে নিয়েছি।
আগের দিনে যে বেলপাতাগুলো পেরেছিলাম সেগুলোই এখন আমি পুরো রেডি রেডি হয়ে বসে পড়েছি বাছতে। আর বেলপাতাগুলো জানো তো এখন একদমই ভালো ছিল না, দুটো একটা বেছে বেছে অনেক কষ্ট আমি বার করছিলাম, কোনোটা ব্যাকা কোনোটা ফুটো এইরকমই ছিল জানো তো। তাও আমি বেছে বেছে চেষ্টা করছিলাম অনেকগুলো বেলপাতা বার করতে, কারণ বৃষ্টিও এখান থেকে বেলপাতা নিয়ে যাবে। তো দেখতে দেখতে বেলপাতা বেছে আমি সমস্তটা গুছিয়ে নিয়ে আর এখানে বসে পড়লাম আমি মানে জলটা ঠাকুরকে যে স্নান করাবো সেই দুধটা মানে পঞ্চামৃতটা তৈরি করতে। জানো তো এই কাজগুলো করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আজকে জানো তো আমার খুবই মন খারাপ, আমার মুখটা দেখে হয়তো তোমরা বুঝতে পারবে যে আমার মনটা মুখটা কালো হয়ে আছে, মনটা খারাপ। জানো তো কেন? আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার সকাল থেকেই টুকটাকভাবে ঝগড়া লেগেই চলেছে। জানি না কেন, আমি বাড়িতে যখনই কোনো পুজো আর্চা করতে যাই তখনই দেখি আমার অটোমেটিকলি না কিছু না কিছু নিয়ে ঝগড়া বেঁধে যায়। আমি জানি না ভগবান এটা কেন হয় আর ঠাকুর আমার সাথে এটা কেনই বা করেন। তো এই জন্য আমার মানে ওর সাথে একটু টুকটাক ঝগড়া হতে না আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেছে। আর তাতে আমি ওকে বলছিলাম যে আমাকে কাচের চুড়ি পরিয়ে দাও, ও আমাকে কাচের চুড়িটাও পরিয়ে দেয়নি জানো তো ঝগড়ার জন্য, যার জন্য আমার হাতটাও কেটে গেছে চুড়িটা একা একা পরতে গিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতটা একটা হলুদ ন্যাকড়া দিয়ে ব্যান্ডেজ করা আছে। মানে একটা এমন একটা শুভ দিনে আমার হাতটা কেটে গেল, রক্তপাত হলো, সেটাতে না আমার মনটা ভীষণই খারাপ হয়ে আছে যে ঠাকুর সব কিছু ভালো করো, সবার ভালো করো, কোনো যেন অমঙ্গল না ঘটে, এটাই আমি মনে মনে বলছিলাম আর পুজো করছিলাম। মানে ছোটোখাটো অনেক কিছু বাধা আমার মানে এই পুজোতে আসছিলো, জানি না কেন আসছিলো, ঠাকুর কী চাইছিলো আমি সেটাও জানি না। তো সবটা আমি তবুও যতই বাধা আসুক না কেন আমি হাল ছাড়িনি, মনে যতই দুঃখ থাকুক রাগ থাকুক আমি পুজোটা ছাড়িনি, পুজোটা আমি আমার মন থেকে করেই গেছি। তো রক্ত বেরোচ্ছিলো বলে আমি কাপড়টা বেঁধে রেখেছিলাম, পরে আবার খুলেও দেবো, কারণ কাপড়টা বেঁধে না আমি কোনো কাজই ঠিকঠাক মতো করতে পারছিলাম না। তো তোমরা দেখতেই পাচ্ছ অলমোস্ট আমার এখানে এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে সিদ্ধি। তো এই ঘটেও দেবো, একটা ছোটো ঘট নিয়েছি, একটা বড় ঘট। ছোটো ঘরটা দিয়ে আমি আমার ঘরের ঠাকুরকে পুজো দেবো, আর বড় ঘরটা দিয়ে হচ্ছে শিব মন্দিরে জল ঢালবো। তো চলো সবটা পরিমাণে গুছিয়ে নিই। আর সত্যি আমার মনটা ভীষণ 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 খারাপ, কারণ হাজবেন্ডের কতদিন ধরে কাজকর্ম নেই আর বাড়িতে বসে আছে। জানি বাড়িতে বসে থাকলে মাথা টাথা সবসময় ঠিক থাকে না, গরম হয়ে যায়। আর ওই জন্য আমারও মাথা টাথা গরম হয়ে যাচ্ছে, কারণ দেখো কাজকর্ম না থাকলে এই যুগে, এই দু হাজার চব্বিশ সালে এসে একটা সংসার চালানো কিন্তু চারটিখানি কথা নয়, জানো তো, ভীষণই প্রবলেম হয়। তো জানি না ভগবান কি করবে কি না করবে। আর তোমাদের সাথে বক বক করতে করতে আমি ঠাকুরটাকে এবার স্নান করিয়ে নেব। এখানে আমি অনেক কিছু নিয়ে নিয়েছি, নিয়েছি ঘি, মধু। প্রথমে মধু গায়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে অনেক কিছু আছে, আছে সাপ আছে, নন্দী আছে, ত্রিশূল আছে। আমি ভোলে বাবার সমস্ত মানে সব কিছু পরিবারটাকেই কিনে নিয়ে এসেছি, কারণ এগুলো ছিল না আমার কাছে। আমি শুনেছি শ্রাবণ মাসের প্রথম সোমবারে পুজো দিতে, মানে যে কোনো সোমবারেই শ্রাবণ মাসে পুজো দিতে গেলে শিব ঠাকুরের পুরো পরিবারটাকেই পুজো দিতে হয়, না হলে না হলে কিন্তু পুরো পুজোটাই অসম্পূর্ণ থেকে যায়। তো আমি ভাবলাম যেহেতু পুরো পরিবারটাকেই পুজো দিতে হয়, আর তাই জন্য আমি ঝটপট করে কিনে নিয়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে কি, ভগবানেরটা ভগবানই জুগিয়ে নেয়, বলে না কোথা থেকে কি হয়ে যায় সত্যি নিজেরাও জানা যায় না। তো চলো প্রথমে স্নান টান করিয়ে নিই, তারপরে দেখো এখন হচ্ছে চরণামৃত দিয়ে স্নান করাবো আমি। এই সময়টা কি অপরূপ না? সত্যিই তাই, অপূর্ব সুন্দর লাগে। মনে যে কি একটা শান্তি আসে আলাদা, নিজেকে ভাষায় প্রকাশ করানো যায় না। সত্যি সত্যি ভোলে বাবা তুমি আছো, জানো তো, তুমি আছো বলেই আমরা পৃথিবীতে সবাই এত সুন্দরভাবে বাঁচতে পারি, কারণ আমরা অনেক ভালো আছি। আরও কত দুস্থ মানুষ আছে, কত গরিব মানুষ আছে যারা রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, তাদের কত কষ্ট বলো তো, তার থেকে তো আমরা অনেক ভালো আছি। তো চলো এখানে ভালোভাবে একবার গঙ্গা জল আর কর্পূর দিয়ে স্নান করিয়ে নিলাম। এবার বাবাকে আমি তার আসনে বসিয়ে দেবো। আর আসনটাও আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, জানো তো। ক্যামেরা করার লোক ছিল না, অবশেষে বৃষ্টি চলে এলো। তাই বললাম চল বৃষ্টি আমাকে একটু ক্যামেরাটা করেই দে, দেখ তোর মামা তো আমাকে ক্যামেরাটা করে দিচ্ছে না, আমার সাথে ঝগড়া হয়েছে, মারামারি, মানে মারামারি নয় সরি বন্ধুরা, রাগারাগি হচ্ছে। জানো তো মনটা ভীষণভাবে খারাপ কদিন ধরেই। মন খারাপের জন্য আমার ভিডিও এডিট করতেই ইচ্ছা করছে না। মানুষের যে একটা কনফিডেন্ট, সেই আমি কনফিডেন্টটা না দিন দিন হারিয়ে ফেলছি। আমার মধ্যে আর এনার্জি থাকছে না, আর কত থাকবে এনার্জি, সত্যি আমি আর পেরে উঠছি না জানো তো।
আর পেরে উঠছি না, জীবনের সঙ্গে লড়তে লড়তে মানে আমি পুরো হেরে গেছি, এমন একটা মুহূর্ত চলে এসছে। তো চলো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, তোমরা পুজোটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। দেখো এখন আমি সাদা চন্দন দিয়ে ঠাকুরকে তিলক করিয়ে নিলাম, আর বেলপাতা দিয়ে এখন আমি তিনটে বেলপাতা দেবো, যেহেতু অত বেলপাতা পাইনি যার জন্য তিনটে দিয়ে ঠাকুরকে সেবা দেবো। তো চলো বেলপাতা দিয়ে ফুল টুল দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিই। আর আমার আসনটা কেমন হয়েছে সাজানো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখ গাঁদা ফুল আছে, বিশ্বাস করবে না বন্ধুরা, গাঁদা ফুলের এত দাম ধারণার বাইরে। অল্প দুটো চারটে ফুল বলে কুড়ি টাকা তিরিশ টাকা, মানে গাঁদা ফুলের তো দাম বেশি এমনি ফুলের থেকে। আর আমি আমাদের এই আশেপাশের গাছ থেকে কিছু সাদা ফুলও তুলে নিয়েছিলাম। তো চলো সুন্দর সেই কালকের ছোটো ছোটো দুটো মালা দিয়ে আমি ঠাকুরকে সাজিয়ে নিলাম। এরপরে আরও অনেক কিছু দিয়ে সাজাবো ঠাকুরকে, পৈতে পরাবো, তারপরে হচ্ছে গিয়ে ফল প্রসাদ দেবো। আর এখন দিয়ে দিচ্ছি দুটো আতপ চাল। আতপ চাল জবটা না আমি ভুলে গেছি আনতে বাজার থেকে। জব আতপ চাল দিলে এগুলো নাকি সংসারের অন্ন বজায় থাকে। তো চলো সব কিছুই মোটামুটি দিয়ে দিলাম। আর ত্রিশূলটা রাখার জায়গা পাচ্ছিলাম না বলে ঠাকুরের আসন মানে ওই বাটিটাতেই শুইয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেবো হচ্ছে পৈতে। জানো তো পৈতে দেওয়ার আগে মনে মনে একটু ঠাকুরকে প্রণাম করে নিচ্ছিলাম যে ঠাকুর তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে দেখো, সবাইকে সুস্থ রেখো, সবাই যেন ভালো থাকে, এই জগতের সব মানুষ যেন ভালো থাকে, ভালো হয়, সুস্থ হয়। তো দেখো এখানেও আমি ঠাকুরকে জল ঢেলে নিলাম, মানে এটা যে মেন জল ঢালা। তারপরে কর্পূর দিয়ে আরতি করব, প্রদীপ দিয়ে আরতি করব, ধূপকাঠি দিয়ে আদর করব, আর মানে আরতি করব, সব কিছু দিয়ে আরতি করে নিয়ে প্রণাম করে আমি আমার পুজোটা শেষ করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বন্ধুরা প্লিজ ভুলো না। তোমরা সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ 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 বন্ধুরা, তোমাদের কাছে হাত জোর করে বলছি, আমাকে একটু সবাই হেল্প করো, এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো এখানকার পুজো সমস্ত সম্পন্ন করে এইবার চলে যাব আমি শিব মন্দিরে পুজো দিতে। জানো তো আমাদের নীলের পুজো বলো, শিবরাত্রি বলো, যে কোনো শিবের পুজো বলো, আমরা আমাদের ঘরে যতই করি না কেন আমাদের যে ভোলে বাবাটা আছে তাকে কিন্তু আমরা কখনোই মিস করি না। তো এখানকার পুজো সব পাঠ শেষ করে ঠাকুরকে দর্শন করে প্রণাম করে ভালোভাবে একটু ঠাকুরকে প্রণাম করে চলে যাব শিব মন্দিরে।
তো গাইস ঘরে পুজো দেওয়া হয়ে গেছে আমার, আর এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে পুজো দিতে। সবকিছু নিয়ে গেছি, ঘটি, ফুল, ফল, তো এইগুলো এখন নিয়ে যাচ্ছি। তো চলো তোমরাও আমাদের সঙ্গে চলো, কিভাবে পুজো দিই সেটা তোমাদেরকে দেখাবো। খুবই সিম্পল ভাবে যেভাবে মানুষ ঘরে পুজো দেয় সেভাবেই পুজো দিই। আর এত কাটা, খালি পায়ে এসেছি, কাটা না দিতে পারে।
আমি দাদার জুতো পরে চলে এসেছি, চিল্লাবে না তো? ইস, ছি ছি ছি, কি কাদা। ওই সাইড থেকে তোল,
তো চলে এসেছি শিব মন্দিরে পুজো দিতে। ঘরে আমি যেমনভাবে পুজো দিয়েছি ঠিক একই রকমভাবে আমি শিব মন্দিরেও পুজো দেবো। প্রথমে ঠাকুরকে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে গায়ে, তারপরে মধু দিয়ে, তারপরে চান জল দিয়ে স্নান করাবো, তারপরে আবার গঙ্গা জল কর্পূর দিয়ে বা সুন্দর করে ঠাকুরকে স্নান করিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তো বললামই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে বলি, জানো তো আজকে সারাদিন নাকি কিছুই খেতে পারবো না, তাই আজকে আমি বড় বড় সাবু এনে রেখেছি, কলা এনে রেখেছি, সাবু কলা চিয়া সিড ভিজিয়ে রেখেছি, আর বিভিন্ন রকমের ফল কুচিয়ে আমি আজকে একটা বেশ সুন্দর হেলদি খাবার খাবো। আমি জানো তো আরশু হওয়ার মানে আগে পর্যন্ত উপোস টুপোস করতে পারতাম, কিন্তু বাবান সোনা হওয়ার পরে না একদমই না খেয়ে থাকতে পারি না, কেন জানি না। সত্যি কথা, আজকে সারাটা দিনটা যে ঠাকুরের ওপর ভরসা করেই রেখেছি যে ঠাকুর তুমি দেখো, যেহেতু সারাদিন ভাত না লুচি না পরোটা কিছুই খেতে পারবো না, তো তুমি আমার ভরসা একমাত্র। তো চলো ঠাকুরকে ভালো করে আমি দুধ জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে, আর নন্দীকেও আর হচ্ছে ত্রিশূলকেও, সব সাপকেও, সব কিছুকেই আমি স্নান করিয়ে নিচ্ছি জানো তো। আর এখনও ভিডিওটা ধরে দিচ্ছি বৃষ্টি, বৃষ্টি এখনও বাড়িতে যায়নি, ও এখানেই আছে। তো চলো আবার একটু গঙ্গা জল কর্পূর জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নিলাম। আর আজকে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি সবুজ শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা হয়তো তোমরা অনেকবারই দেখেছো আমার ভিডিওতে, কিন্তু না এই শাড়িটা আমার সত্যি অনেক ভালো লাগে, পরতেও বেশ ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। এবার আমি ঠাকুরকে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আর চন্দনের ফোঁটা দিয়ে গোটা ফল দিয়ে, তারপরে ধূপকাঠি প্রদীপ ধরিয়ে, মোমবাতি ধরিয়ে, না সরি মোমবাতিটা হচ্ছে সন্ধেবেলায় ধরিয়েছিলাম, এখন হচ্ছে ধূপকাঠিটা আর কর্পূরটা ধরিয়ে নেব। মাঝে মাঝে ভাবি যে জীবনটা কেন এত বড় হলো, সত্যি কথা তাই। সেই ছোটোই যদি থেকে যেতে পারতাম না বেশ ভালোই হতো। আমি ছোটোবেলায় বাড়িতে শিব পুজো করতাম জানো তো। ছোটোবেলায় আমার পুজোর ঝোঁকটা এত ছিল না, সত্যি আমি নিজেও এখন অবাক হয়ে যাই যে কেন আমার মনের ভিতরে এত তিক্ততা চলে এসছে, সত্যি কথা। কারণ ছোটোবেলায় আমি অনেক পুজো আর্চা করতাম, ছোটো ছোটো শিব ঠাকুর বানিয়ে তাকে পুজো করতাম, তুলসী তলায় যেখানে সেখানে স্থাপিত করে পুজো করতাম। তো মা বলতো এরকম কেন করছিস?
এখন কিন্তু উলু দিতে গেলে না গলা শুকিয়ে যায়। আগে কিন্তু আমি প্রচণ্ড জোরে জোরে উলু দিতাম, সত্যি অনেক দিন উলু দেওয়া হয় না, তাই জন্য আমি গলাটা আমার কাশি কাশি হয়ে যায়। তো চলো এখানে আমি সুন্দর করে একটা লম্বা প্রণাম ঠুকে দিচ্ছি, কারণ বাবার কাছে চাইলেই তো সব পাওয়া যায় না। বাবা তো সবার দানদাতা, মানে সরি দানদাতা যাকে বলে। তো
সো গাইজ, এখন পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, এবার একটু কিছু খাওয়ার পালা। আর আমি চান জল খেয়ে উপোসটা ভেঙে নিয়েছি, আর এখন খাবো হচ্ছে গিয়ে, দেখো আজকে ভাত খেতে পারবো না, তাই দেখো ঠিক আছে। সো কত সুন্দর খাবার বানিয়ে নিয়েছি, এর মধ্যে আছে বড় সাবু, টক দই, ফল, চিয়া সিড, তারপর হচ্ছে একটু চিনি দিয়েছি, কলা। তো চলো তোমাদের দেখাই কেমন মাখা হয়েছে। দেখো কতটা টেস্টি হয়েছে, তোমরা কে কে খাবে বলো, ঠিক আছে? হুম, তো চলো সবটা খেয়ে নিই, একটু শাড়িটা ছেড়ে নিই, ভীষণ গরম লাগছে। আর সবাই এলে প্রসাদ দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কারা কারা শ্রাবণ মাসে এই সোমবারে পুজো করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো সবাই বলো আমার সঙ্গে হর হর মহাদেব। আর দেখো আমিও কাচের চুড়ি পরে নিয়েছি।